সময় কখনো থেমে থাকে না, আর একবার চলে গেলে তার ফিরে আসে না। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান, কিন্তু এই সত্যটা আমরা বুঝতে পারি তখন যখন সময় আমাদের পেছনে ফেলে অনেক দূরে চলে যায়। এই গল্প এমনই এক তরুণের জীবন নিয়ে, যে সময়ের অপচয় করে জীবনের মোড় ঘোরানোর এক অমূল্য শিখ পেয়েছিল। একটি শহরের সাধারণ ঘরের ছেলে হল আরাফ। তার বয়স মাত্র 24, কিন্তু তার জীবনধারা দেখলে মনে হবে সে যেন এক অলসতার চূড়ান্ত প্রতীক। সকালে ঘুম থেকে ওঠার কোনো নির্দিষ্ট সময় নেই। দুপুরের আগে তার দিন শুরু হয় না। রাতে সে মগ্ন থাকে গেম খেলায় বা সিনেমা দেখে সময় কাটাতে। তার দিনগুলো যেন এক একটা অনিশ্চিত স্রোতে ভেসে চলা নৌকা। আরাফের কাছে সময়ের কোনোই মূল্য ছিল না। বন্ধুরা তাকে প্রায়ই বলতো, তুই কি করছিস জীবনে? কিন্তু আরাফ হাসি দিয়ে বলতো, আরে জীবন তো একটাই, মজা না করলে চলবে কিভাবে? তবে এই মজা করার পেছনে সে ভুলে যাচ্ছিল সময় তার হাত থেকে একদম মুঠির বালুর মতো বেরিয়ে যাচ্ছে। আরাফের বাবা মা তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন। তার বাবা একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, জীবনভর পরিশ্রম করে সংসার চালিয়েছেন। তিনি চাইতেন ছেলে নিজের পায়ে দাঁড়াক। প্রতিদিন রাতে খাবার টেবিলে বাবা আরাফকে বলতেন, তোর বন্ধুরা সবাই কোথাও না কোথাও দাঁড়িয়ে গেছে, তাহলে তুই এভাবে সময় নষ্ট করছিস কেন? কিন্তু আরাফের চোখে এটা সবসময় চাপিয়ে দেওয়া কোনো কথা বলে মনে হতো। সে অস্বস্তি নিয়ে বলতো, আব্বা এত চিন্তা কইরেন না তো, সময় তো আছে, পরে দেখব। কিন্তু সময় কারো জন্যই অপেক্ষা করে না। 3 বছর পর যখন আরাফের বয়স 27-এ পা দিল, তখন তার জীবন যেন একা থেমে থাকা এক ঘড়ি হয়ে গেল। তার বন্ধুরা সবাই জীবনে কোথাও না কোথাও পৌঁছে গেছে, কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কিন্তু আরাফ তখনও বেকার। বন্ধুরা তার সাথে দেখা করতে এলে গল্পের ফাঁকে ফাঁকে বলতো, দোস্ত তোর বয়স তো অনেক হলো, তুই কিছুই করছিস না কেন? একটা কিছু কর। আরাফ তখন ম্লান মুখে চুপ করে থাকত। তার মাথায় ঘুরতে থাকত সেই কথাগুলো যা তার বাবা মা বহুদিন ধরে বলে আসছিল। একদিন একটি পুরনো বন্ধুর বিয়েতে গিয়ে সে যেন জীবনের কঠিন সত্যের মুখোমুখি হল। বন্ধুরা সবাই সেখানে প্রতিষ্ঠিত মানুষ, তারা জীবনের প্রতিটি মুহূর্তকেই কাজে লাগিয়েছে, কিন্তু আরাফ নিজেকে যেন এক ব্যর্থ চরিত্র হিসেবে দেখছিল।
সেদিন রাতে ঘরে ফিরে আরাফ তার পুরনো জিনিসপত্রগুলো দেখতে শুরু করল। তার গেমিং কনসোল, মোবাইল, অগণিত সিনেমার ডিস্ক, সবকিছু যেন তাকে মনে করিয়ে দিচ্ছিল সময় কিভাবে তার হাত থেকে চলে গেছে। একটি ঘড়ির দিকে তাকিয়ে আরাফ নিজেকে প্রশ্ন করল, আমার এই 3 বছর সময় ঠিক কিভাবে কেটে গেল? আমি কি করলাম এই সময়? তার চোখে পানি এসে গেল। জীবনে প্রথমবার সময়ের গুরুত্ব তাকে গভীরভাবে আঘাত করল। পরদিন সকালে অনেক দিন পর আরাফ খুব ভোরে ঘুম থেকে উঠল। বিছানার পাশে একটি নোটবুক নিয়ে বসল। সেখানে লিখল, আমি আর সময় নষ্ট করব না। ধীরে ধীরে আরাফ তার জীবন বদলানোর সিদ্ধান্ত নিল। ছোটখাটো একটি চাকরির জন্য সে আবেদন করল। চাকরিতে সফল হতে তার কোনো যোগ্যতা না থাকলেও সে চেষ্টা করতে লাগল। প্রতিদিন সকালে উঠে সে একটি লক্ষ্য স্থির করত এবং এটি পূরণ করার চেষ্টা করত। ধীরে ধীরে তার জীবন বদলাতে শুরু করল। কয়েক মাসের মধ্যেই সে তার প্রথম চাকরিটা পেল। নিজের অদক্ষতা দূর করতে পড়াশোনা করতে শুরু করল। সন্ধ্যার পর অলস সময়গুলোতে অনলাইনে কোর্স করে নিজেকে দক্ষ করে তুলতে লাগল। 2 বছর পর সে আরাফ এখন একটি প্রতিষ্ঠিত অফিসের কর্মী। বাবা মা আজ তার জন্য গর্বিত। তার মুখে হাসি আর আত্মবিশ্বাসের ছাপ। একদিন পুরনো দিনের কথা মনে করে আরাফ তার বাবা মাকে বলল, আব্বা, আপনি যা বলতেন ঠিক বলতেন, আমি বুঝতে পারিনি। সময়ই আমার সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। গল্পটি এখানেই শেষ, তবে শিক্ষাটি থেকে যায়। সময় কারো জন্য অপেক্ষা করে না। সময়ের সঠিক ব্যবহার জীবনের সফলতার চাবিকাঠি। আমরা যখন সময়ের অপচয় করি তখন বুঝি না যে আমরা নিজেদেরই ক্ষতি করছি। আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি সময়ের অপচয়ের জন্য অনুতপ্ত হয়েছেন? সেই মুহূর্ত থেকে কি শিখেছেন? আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না।